अरे खान सिजते

ওরা আস্তে আস্তে ছোট করে মতো এখন বলে আর আপনার এখানে পাকিস্তি মন্দির আছে আমার খুব প্রিয় আমি মাসে বেলাকে মিষ্টি মা বলি এর একটা কপি আমার ঘরেও আছে কাজের মায়ের পুজো বাচ্চারা আমি দেখতে পাচ্ছি আমি একটা স্কুল নতুন করে তৈরি করে দিয়েছি এলাকায় স্কুলটা খুব ভালো স্কুল

আবার কাল কেন ফ্রাইডে ছিল না কী দরকার ছিল হাফ ডে করা আমরা তো গভর্নমেন্টেরও ছুটি দিয়ে দিয়েছি সুতরাং বাচ্চারা আনন্দ করুক কালকে যার যার জামা কাপড় পরে আসে কালকে নো পড়াশোনা আনন্দ করুক ওরা ভালো থাকুন সকলে আমি জলো নবরাত্রি করার উৎকোভি আমি বহু বহু শুভকামনা দিয়ে আহ মনে রাখবেন এই এলাকাটা কঠোর এলিয়া সব ধর্ম বর্ণ সম্প্রদায় সকলেই থাকে সকলের জন্য মাকে প্রার্থনা করে বলি ওং সর্বমঙ্গলা ঠাকুর তো খুবই ভালো হয়েছে চয়েজ ইজ রিয়েলি এক্সেলেন্ট ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবের সর্বাত সরণ নেতম্বকে গৌরী নারায়ণে নমস্তুতে সৃষ্টি স্থিতি বিনা সান শক্তি ভূতে সনাতনী গুণস্তী গুণময়ী নারায়ণী নমস্তুতে শরণাগত দিনার্থ পরিত্রাণ ওপরায়ণে সার্বস্বার্থী হারে দেবী নারায়ণী নমস্তুতে মাগো সকলকে ভালো রেখো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন শান্তিতে থাকুন আজ আমার কলকাতায় অনেক পুজো উদ্বোধন আছে প্লাস জেলার চারশো পুজো উদ্বোধন আছে কাজেই অনেক কাজ আমি তাড়াতাড়ি তাই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন